নমস্কার প্রিয় বন্ধুরা, এস ক্রিয়েশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় স্মরণে ভারতের প্রথম সারির বাঙালি। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে? ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। প্রথম স্থলবাহিনীর প্রধান কে? জেনারেল জয়ন্ত চৌধুরী। প্রথম নৌবাহিনীর প্রধান কে? অ্যাডমিরাল এ কে চ্যাটার্জি। প্রথম বিমান বাহিনীর প্রধান কে? Air marshal Subrata Mukherjee. চলচ্চিত্রে প্রথম অস্কার জয়ী কে? সত্যজিৎ রায়। প্রথম শহীদ হন কে? ক্ষুদিরাম বসু। প্রথম কর্পোরেশনের মেয়র কে? চিত্তরঞ্জন দাস। প্রথম বিলাতে যান কে? রাজা রামমোহন রায়। প্রথম ইঞ্জিনিয়ার হন কে? নীলমণি মিত্র। প্রথম আমেরিকায় হিন্দু ধর্ম প্রচারে যান কে? স্বামী বিবেকানন্দ। প্রথম আইসিএস হন কে? সত্যেন্দ্রনাথ ঠাকুর। প্রথম নোবেলজয়ী কে ও প্রথম স্যার উপাধি ত্যাগ করেন কে? দুটোরই উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম গ্র্যাজুয়েট হন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাঁতরে প্রথম ইংলিশ চ্যানেল পার হন কে? মিহির সেন। প্রথম কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি কে? স্যার রমেশচন্দ্র মিত্র। প্রথম বিদেশে বাংলা নাটক অভিনয় করেন কে? শিশির ভাদুড়ী। তিব্বতে বৌদ্ধ ধর্ম প্রচার করেন কে? শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর। আইসিএস সম্মান প্রত্যাখ্যান করেন কে? নেতাজি সুভাষচন্দ্র বসু। প্রথম বহু ভাষায় সুপণ্ডিত হন কে? হরিনাথ দে, প্রায় চৌত্রিশটি ভাষায় পণ্ডিত। প্রথম ব্যারিস্টার হন কে? জ্ঞানেন্দ্রমোহন ঠাকুর। প্রথম লর্ড উপাধি পান কে? লর্ড সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। প্রথম বাংলা ভাষায় অমিত্রাক্ষর ছন্দের কবিতা লেখেন কে? মাইকেল মধুসূদন দত্ত। প্রথম বিদেশে ডিএসসি উপাধি পান কে? আচার্য জগদীশচন্দ্র বসু। মহেঞ্জোদারো আবিষ্কার করেন কে? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ী কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ।